বায়তুল মোকাররম জাতীয় মসজিদের কাছে পুলিশ ও হিজবুত তাহরীরের সংঘর্ষ। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের কাছে আজ জুমার নামাজের পর নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীরের সদস্যদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। খিলাফতের জন্য মার্চ কর্মসূচির অংশ হিসেবে এই সংগঠনের কয়েকশো সমর্থক পল্টনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বাধা দেয়, ফলে সহিংস সংঘর্ষ শুরু হয়। প্রাথমিকভাবে মিছিলটি কোনো বাধা ছাড়াই এগিয়ে যাচ্ছিল, তবে বিক্ষোভকারীরা পল্টন থেকে বিজয়নগরের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে পুলিশ তাদের পথ রোধ করে। এই পরিস্থিতিতে হিযবুত তাহরীরের সদস্যরা প্রতিরোধ গড়ে তোলে এবং পাল্টা হামলা চালায়। পুলিশের হস্তক্ষেপের জবাবে বিক্ষোভকারীরা পাল্টা প্রতিরোধ গড়ে তোলে এবং কিছু সদস্য গুলি চালায়। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। বিক্ষোভকারীরা সাময়িকভাবে ছত্রভঙ্গ হয়ে গেলেও পরে তারা পুনরায় সংগঠিত হয়ে মিছিল চালিয়ে যাওয়ার চেষ্টা করে। উত্তেজনা বাড়ার সাথে সাথে হিজবুত তাহরীর সদস্যরা পুলিশকে লক্ষ্য করে ইট পাথর নিক্ষেপ করে। সংঘর্ষের ফলে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করে এবং অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করে। হিজবুত তাহরীর বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিসাবে গণ্য হয়ে আসছে এবং তাদের সকল কার্যকলাপ অবৈধ বলে বিবেচিত হয়েছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলো এই গোষ্ঠীর কার্যকলাপের বিরুদ্ধে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছে এবং বিশৃঙ্খলা সৃষ্টির কোনো প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই সংঘর্ষ আবারও নিরাপত্তা ব্যবস্থার গুরুত্ব ও চ্যালেঞ্জকে সামনে এনেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থান অব্যাহত রাখছে যাতে ভবিষ্যতে এ ধরনের বিশৃঙ্খলা এড়ানো যায়।